কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগে আছে আমার বাচ্চাদের নিয়ে রেস্টুরেন্টে খাওয়া এবং ওদের নিয়ে পার্কে ঘুরতে যাওয়া। তো আমরা কি কি করতেছি সেটাই আজকে আমি শেয়ার করব আমার প্রিয় বন্ধুদের সাথে। তো অনেক বেশি মজা করেছি, বাসা থেকে সবাই বের হয়ে গেলাম প্রথমেই। তো বাসা থেকে আজকে আমাদের কথা ছিল বাচ্চাদের নিয়ে রেস্টুরেন্টে খাবো, খাওয়ার পরে সেখান থেকে আমরা বাসায় চলে আসবো। কিন্তু বাচ্চাদের বায়না রেস্টুরেন্ট থেকে খা রেস্টুরেন্টে খাওয়ার পরে ওরা বায়না করলো যে আমরা একটু পার্কে ঘুরতে যাব। তো এখানে আমাদের পার্ক বলতে ছোট একটি পার্ক আছে, তো ওখানে যাওয়ার জন্য ছেলেমেয়েরা অনেক বেশি বায়না করছিল। তোর বাবা নিয়েও গেল। তো সেখানে গিয়ে কী কী মজা করলাম সেটাই শেয়ার করব প্রিয় বন্ধুরা। দেখেন আমরা কিন্তু রেস্টুরেন্টে চলে আসলাম। তো রেস্টুরেন্টে চলে আসলাম এখানে। আর আজকের ব্লগটি একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য সহকারে ব্লগটি দেখবেন প্রিয় বন্ধুরা। যেহেতু আমাদের ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছে করলো তাই করলাম। যদি ব্লগটি না দেখেন তাহলে কিন্তু অনেক বেশি খারাপ লাগবে। তো প্লিজ প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমার আমার মেয়েদের নিয়ে যে মজার মুহূর্তটা সেটাই আজকে দেখবেন আপনারা আমার ব্লগে। তো এখানে আমাদের পরিবারে যারা যারাই সদস্য ছিলাম সবাই কিন্তু রেস্টুরেন্টে খেয়েছি। তো বাচ্চাদের জিজ্ঞেস করলাম তোমরা কী খাবে, বললাম আমরা সেট মেনু খাবে। তো সেট মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিকেন ফ্রাই, তারপর সবজি, তারপরে এখানে ছিল। আর ওর বাবা বাবার খাওয়ার ইচ্ছে ছিল, সে তো এরকম মানে রিচ ফুড খেতে পারে না, তো সাদা সাদা ভাত খেয়েছিল, ছিল সাথে মুরগির মাংস ছিল, সবজি ছিল, বিভিন্ন ধরনের সবজি, হ্যাঁ ভাজি ছিল, ডাল রান্না ছিল। তো রেস্টুরেন্টটা ঘুরিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম প্রিয় বন্ধুরা। তো যদি আজকে রেস্টুরেন্টটি ভালো থাকে, যদি পিরোজপুরবাসীরা আমার ভিডিও দেখেন দেখে থাকেন তাহলে স্ট্রিট ফুড এই যে রেস্টুরেন্ট এখানে সবাই আসতে পারেন। তো এখানের খাবার দাবার কিন্তু বেশ উন্নত মানের, বেশ ভালো। তো দেখেন ফ্রায়েড রাইস নিয়ে আসলো। তো আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি। ওরা খাবার থেকে ওরা যে ঘুরতে আসছে, রেস্টুরেন্টে আসছে বা ওরা ঘুরতে যাবে পার্কে, এর জন্যই ওরা আরও বেশি খুশি। তো দেখেন সালাদ সালাদ ছিল। তো ফ্রায়েড রাইসের সাথে ফ্রায়েড রাইসের সাথে সে সালাদটা ছিল অনেক বেশি মজাদার ছিল। তো আমরা খাবারটা খাবারগুলো খেয়ে কিন্তু অনেক বেশি মজা পেয়েছিলাম। তো সবাই তৃপ্তি সহকারে আলহামদুলিল্লাহ খেয়েছি দুপুরের খাবার। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, আমাদের পরিবারের সবাই কিন্তু আমরা গেছিলাম। তো সবাই মজা করে যা যা খেয়েছি সব কিছুই কিন্তু শেয়ার করতেছি বন্ধুরা। আমরা সবাই কিন্তু একসাথে বসেছিলাম খেতে। তো দেখেন আমাদের খাবারগুলো কিন্তু খুবই মজাদার ছিল, লোভনীয় ছিল। তো খাবার দাবার কিন্তু বেশ মজাদারই হয়েছিল এবং অনেক মজা করেই আমরা খেয়েছিলাম। বাচ্চাদের আনন্দ মুহূর্তগুলো অবশ্যই অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেল আমার ব্লগে অবশ্যই আছে। আর বাচ্চাদের বাচ্চারা এখানে খাওয়ার পর যে পার্কে গেছে, অনেক মজার মুহূর্ত বাচ্চাদের, সেটাই আজকে এই ব্লগে আছে। অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখবেন আপনারা। আর যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করে শেয়ার করে দিবেন। যে আমার আজ আমার আজকের যে ব্লগে যে দেখেন স্যালাডটা কিন্তু অনেক বেশি মজার ছিল, অনেক মানে ফ্রাইড রাইসের সাথে খুবই মজার ছিল। তো এখানে কে কি খাবে তো দেখাচ্ছিলাম। তো এখানে কেউ তো খাওয়ার পরে বাচ্চাদের জন্য আরও কিছু খাবার নিয়ে নিলাম বাসার জন্য। তো এটা বাসায় বসেই ওরা খেয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা রেস্টুরেন্ট থেকে নেমে গেলাম। তো আমরা রাস্তায় হাঁটতেছিলাম। তো রাস্তায় হাঁটার মুহূর্তে সবাই চিন্তা করলাম যে আমরা একটু ঘুরতে যাই, আর মেয়েদেরও বায়না ওরা একটু ঘুরতে যাক। তো কোথায় যাওয়া যায়, মেয়েরা বললো একটু পার্কে ঘুরতে যাব। তো একটা পার্ক আছে, তো সেখানেই আমরা গিয়েছিলাম। তো সে পার্কে তো অনেক বেশি ভালো লাগছিল। তো আমার একটু মেয়েরা বায়না করলো লিপস্টিক কেনার। তো আমি দুই মেয়েকে দুটো লিপস্টিক কেনা কিনে দিলাম, একটা নেল পালিশ কিনে দিলাম। তো সুন্দর সুন্দর কালার দেখে আমি দুটো লিপস্টিক কিনে দিলাম দুই মেয়েকে। তো মেয়েদের বায়না বুঝতেই পারেন, আর বাবা বাবা মাদের কাছে যদি মেয়েরা কোনো কিছু বায়না করে অবশ্যই কিনে দিতে হয়। তো আমি সব কিছু টুকিটাকি কিনে দিলাম। কিনে দেওয়ার পর আমরা রিক্সায় উঠে গেলাম। তো আমরা বাবা ওর বাবা বললো চলো মেয়েদের নিয়ে ঘুরে আসি, ওদেরও বায়না ছিল। তো আমরা চলে গেলাম, পার্কে চলে গেলাম, ডিসি পার্ক এটাকে বলা হয়। তো এখানে কিন্তু সবাই পিকনিকে আসে, ঘুরতে আসে, বাচ্চাদের নিয়ে অনেক মজা করে। তো মোটামুটি খারাপ না কিন্তু পার্কটা, সবাই কিন্তু ঘুরতে আসে এখানে, পিকনিকেও আসে। তো ওর বাবা টিকিট কাটতেছিল, তো আমরা কিন্তু ঢুকে পড়ছিলাম। বেশ ভালোই লাগছিল। আমার ছেলেটা কিন্তু অনেক বেশি মজা করছে এই ডিসি পার্কে, এতটা বেশি মজা করছে বন্ধুরা, অবশ্যই আপনাদের চোখের সামনে পড়বে যে আমার ছেলেটা যে কতটা মজা করছে, যে ওর আনন্দ মুহূর্তটা দেখে আমার মন ভরে গেছে। যে খা ওরা যে খাওয়া দাওয়া করছে তার থেকে এখানে যে কত কী পরিমাণ মজা করছে। দেখেন আমার তিন ছেলে মেয়ে যে কী পরিমাণ মজা করতেছে। আর আমার ছেলেটা তো মেয়েদের পিছে দৌড়ায়, আর মেয়েরা যা করে ছেলেটা তাই করতে চায়। তো ওর বাবা খুব খুশি হয়েছিল ওদের খুশিতে। তো ওর পাপা ছিল সাথে, পাপা বলতে ওর চাচাকে ওরা পাপা বলে। তো আমরা গেছিলাম, ওর দাদা ও দাদি যায়নি, তো তাকে বাসায় পাঠিয়ে দিয়েছিলাম, বাচ্চাদের নিয়ে আমরাই গেছিলাম।
দেখেন আমার বাচ্চারা শুধু ঘুর দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। ওদের মানে মুহূর্তগুলোই আমি শেয়ার করলাম আপনাদের, মানে মজার মুহূর্তগুলো। তো এখানে আমরা এক ঘন্টার মতো ছিলাম। এক ঘন্টায় এখানে যদি আপনাদের খালো কারো ভালো লাগে, যদি কেউ পিরোজপুর থেকে থাকেন, পিরোজপুরের আশেপাশে, তারা কিন্তু এখানে বাচ্চাদের নিয়ে যেতে পারেন। অবশ্যই পিরোজপুরবাসীরা সবাই কিন্তু এই ডিসি পার্কে ঘুরতে যায়, যেহেতু পিরোজপুর শহরের মানুষেরা কোথায় আর যাবে, একটা ডিসি পার্ক ছাড়া আশেপাশে আর কিছুই নাই। তো এখানে তারপরও মন ফ্রেশ করার জন্য এখানে গেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ট্রেনে চলবে মেয়েরা, তো মেয়েদের উঠিয়ে দিলাম ট্রেনে, ওরা ট্রেনে চড়তেছে। তো খুব ভালো লাগছিল মেয়েদের মজার মুহূর্তটা, আনন্দ মুহূর্তটা দেখে। আমার ছেলেও কিন্তু ট্রেনে উঠছিল ওর ছোটো মায়ের সাথে, ওরা চাচিকে ছোটো মা ডাকে, ছোটো মায়ের সাথে ট্রেনে উঠছে। দেখেন আমার ছেলেটার অবস্থা দেখেন, ও শুধু এদিক ওদিক, মানে সারাদিন তো বাসায় বন্দি থাকে, মেয়েরা বাসায় বন্দি থাকে, কোথায় যাবে? হঠাৎ করে ওরা খোলা আকাশের নিচে এত সুন্দর একটা জায়গা পেয়েছে, মানে খুব বেশি মজা করতেছে। দেখেন বাচ্চারা নৌকায় বসে প্লেনে চড়তেছে বাচ্চারা। এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন এই স্পেসটা কিন্তু দেখেন কতটা সুন্দর। পিরোজপুর লেখা আছে, লাভ পিরোজপুর। তো ওরা এখন দোল খাচ্ছে। তো আর একটা বাচ্চা ওখানে ছিল, সেই বাচ্চাটাও দোল খাচ্ছে, তো দেখিয়ে দিলাম। দেখেন আমার ছেলেটা এখন দোল খাবে বোনদের সাথে বসে। তো একটা দোলনায় তিন ভাই বোন বসিয়ে দিলাম, তো ওখানে বসে ওরা দোল খাচ্ছিল। এই জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন গাছগুলো কি সুন্দর, কলা গাছ, মানে আমি গাছটা দেখে অবাক হয়ে গেছিলাম। আপনারা দেখেন গাছটা কত সুন্দর। আর এখানে খরগোশগুলো আছে, খরগোশগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, কবুতর। এখানে বড় একটা তিত মুরগি আছে। টুকটাক ভালোই দেখার মোটামুটি দৃশ্য, যা বাচ্চাদের চলে যায়। এখানে এক ঘন্টা ঘুরলে ওদের মন ভরে যায়। তো আমি আজকে বাচ্চাদের বাহিরে খাওয়ানোর পরে এখানে নিয়ে যাওয়ার পর ওদের মন অনেক বেশি ফ্রেশ হয়েছে। সবসময় উচিত বাচ্চাদের বাহিরে সপ্তাহে এক মানে মাসের মধ্যে আপনি এক থেকে দুইবার হলেও বাচ্চাদের একটু বাহিরে নিয়ে যাওয়া, বাচ্চাদের মানে মন ফ্রেশ করার জন্য ঘুরতে নিয়ে যাওয়া অনেক বেশি দরকার। তাহলে কিন্তু ওদের মাইন্ড অনেক বেশি ফ্রেশ হয়। তো এই দেখেন কতগুলো খরগোশ, কোনো খাবার দিচ্ছিল না। আমার মেয়েরা দেখেন কত পাতা খাবার দিচ্ছে খরগোশদের, ওরাও অনেক মজা করে খাচ্ছিল। তো এই তো আমরা ঘোরাঘুরির পরে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমরা চলে আসলাম। এখন সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, শুভকামনায়, আল্লাহ হাফেজ।